আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইফতারের একটি আইটেম চিকেন চপ রেসিপি। প্রথমে দুই কাপ মুরগির বুকের মাংস সিদ্ধ করে কিমা করে নিয়েছি। দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এক চা চামচ, ময়দা হাফ কাপ, রসুন বাটা হাফ চা চামচ, জিরা বাটা হাফ চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ, মরিচ গুঁড়ো এক চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, সয়া সস এক চা চামচ, টমেটো সস এক চা চামচ। দিয়ে দিব একটি ডিম। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে হাতের তালুতে সামান্য তেল নিয়ে মাংসের কিমা থেকে অল্প করে নিয়ে এভাবে চপের শেপ দিয়ে দিব। সবগুলো চপ এভাবে বানিয়ে নিব। এবার একটি বাটিতে দুটি ডিম নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ডিম ফেটানো হলে চপগুলো ডিমে কোট করে ব্রেড ক্রামসে গড়িয়ে নিব। সবগুলো চপ এভাবে করে ব্রেড ক্রামে গড়িয়ে নিব। আপনারা চাইলে চপগুলো এভাবে একটি এয়ারটাইট বক্সে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এবার একটি প্যান গরম করে এক কাপ তেল দিয়ে দিব। তেল গরম হলে মাংসের চপগুলো দিয়ে দিব। এক সাইড ভাজা হলে চপগুলো ভালো করে উল্টিয়ে দিব। অপর সাইডও ভালো করে ভেজে নেব। চপগুলোতে যখন বাদামি রং চলে আসবে তখন নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ইফতারে মজাদার চিকেন চপ রেসিপি। আমি একটি চপ ভেঙে দেখাচ্ছি, দেখুন এর উপরটা হবে একদম ক্রিস্পি এবং ভিতরে হবে সফট। চিকেন চপের রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।